আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিদিন আমাদের ভিডিওগুলি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 1 মে 2022, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী ধানের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন, হাটে বেচা কিনা একদমই শেষ বলতে যারা ধান চাষি ভাইরা আছে তারা কিন্তু বেচা কিনা করে বাড়িতে চলে গেছে। এখন এই যে মাল গাড়িতে উঠাচ্ছে, আবার কিছু গাড়ি মাল মানে তুলে নিয়ে চলে গেছে। এখন আমরা হাটের শেষ পর্যায়ে চলে আসছি। তো এক্ষেত্রে আমরা ব্যবসায়িক ভাইদের সাথে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে সমস্ত ধানের বাজার দর সম্পর্কে। বলতে বিভিন্ন প্রজাতির ধান আছে, তো সব জাতের ধানের বাজার দর কেমন আছে সেটা কিন্তু আমরা সরাসরি ব্যবসায়িক ভাইদের সাথে কথা বলে জানতে পারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধান কেমন কিনলেন আজকের বাজারে?
আজকে ধান ভাই,
এই সাইডে খারাপ, এই সাইডে খারাপ।
কারণ এখন নতুনের সিজন বুঝছেন, এই মাত্র আজকে মনে হয় 102 বস্তা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ধানের যে দাম বুঝছেন, আসলে কৃষকের 600 টাকার কামলা বুঝছেন, তাতে যে মূল্য দিচ্ছে তাতে
200। হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে, কথা এটা না, কথা মূল কথা এটা না, মূল কথা হলো আজকের বাজারে কেমন আমদানি ছিল ধানের?
আজকে ধানের বাজার 1 থেকে 150 বস্তা মোটামুটি
আমদানি মোটামুটি 150 বস্তা মোটামুটি, বেশিও না কমও না।
মোটামুটি, মানে খুব একটা বেশি না।
তাই সামনের আর থেকে বেশি হবে নি।
আচ্ছা, নতুন ধানের আমদানি নাকি পুরাতন ধানের আমদানি?
এটা নতুন ধানের আমদানি, নতুন ওই 2-4 মন।
নতুন ধানের আমদানি, পুরাতন ধান নাই, নতুন 2-4 মণ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, নতুন 28 ধান কি ওঠা শুরু করছে?
হ্যাঁ, নতুন 28 ধান উঠছে।
উঠছে।
হ্যাঁ, নতুন 28 ধান ধরেন 920 থেকে 950।
নতুন 28 ধানের দাম কেমন চলতেছে? আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হলো টুপি মাথায় দিয়ে আপনারা ক্যামেরার মধ্যে এরকম করতেছেন, মানুষ কিন্তু এটা দেখবে নি, বুঝছেন তো?
হ্যাঁ,
মানুষ কিন্তু আরামে দেখবে নি।
শেষ হয়েছে।
হ্যাঁ, না হয় নাই। তো 28 ধানের দাম আছে কেমন গেল?
28 ধরেন 910 20, 950, 950।
950।
হ্যাঁ,
আর এটা তো ভিজা ভিজা নাকি মিডিয়াম,
মিডিয়াম। হ্যাঁ,
মানে
একবারে শুকনো না।
না 800 থেকে 920-30 টাকা।
800টা থেকে 920 টাকা পর্যন্ত
আর 29 ধানটার দাম কেমন ছিল?
29 ধান তো এই হাটে উঠে নাই না।
ওঠে নাই।
উঠবে কিছুদিন পর।
আর অন্য অন্য ধান যেগুলো আছে কি কি ধান?
ওই হাইব্রিড ধানটা, মিনিকেট ধান ধরেন 1010-20, হাইব্রিড ধানটা 910-20 টাকা,
1020, কাটারি 1100,
ও
না 710-20।
700 আছে ধান।
হ্যাঁ, 700 আছে, বুঝছে, মোটা ধান, মোটা ধান,
700 মোটা
ও মোটা মোটা হাইব্রিড ওটা।
হাইব্রিড, হাইব্রিড। হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড।
আচ্ছা, আমন ধান তো এখন আর উঠতেছে না,
হ্যাঁ, আমন আর টুকটাক 920, 900, 920।
920,
কাটারি কুটারি ওগুলা নাই, মিনিকেট উঠছিল
কাটারি ওটা মিনিকেট উঠছিল, হ্যাঁ
1020।
1020।
1020 টাকা। হ্যাঁ,
ও তো আমরা গত পরশু যে বাজারটা শুনছি ধুলাউড়ি, সে বাজারের তুলনায় আজকে একটু কম পাচ্ছি আমরা, দামটা একটু কম পাচ্ছি, সামান্য একটু কম পাচ্ছি,
এখন একটু আমদানি হবে, নতুন ধান কাটার পর
আজকে সর্বোচ্চ
আরো একটু কমবে,
দিন।
মাথা দুটা গেছে
হ্যাঁ, ধানের দাম
ধানের দাম আরো একটু কমবে।
বুঝছেন ভাই, ভাই দুটা মাথা গেছে 50 টাকা পর্যন্ত গেছে।
কমবে। হ্যাঁ
দুই যেটা শুকনা ভালো ওটা 50 টাকা পর্যন্ত বাজার।
হ্যাঁ, ভালো যেটা সেটা 50 টাকা গেছে, 950।
আর সচরাচর বাজার হচ্ছে 20 থেকে 40, এটা
তো যাই হোক,
হ্যাঁ,
হচ্ছে রানিং বাজার।
এখন বিষয়টা হলো আমাদের অনেক জায়গা থেকে আমাদের বলে যে ধান বিক্রি করতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে বড় বড় ব্যবসায়িকের নাম্বার চায়। তো আপনার নাম্বারটা যদি আপনি মৌখিকভাবে বলে দিতেন ভালো হতো। আপনার নাম্বারটা
নাম্বার 01793770357, 01793770357।
আবার একটু বলেন। তো এক্ষেত্রে আপনার কাছে কিন্তু ফোন আসবে এখন, বুঝছেন?
হ্যাঁ।
যে